যে তিতুমীর কলেজ যেই দাবিটা জানাচ্ছে সেইটা অনেক যৌক্তিকভাবে গ্রহণযোগ্য হয় না। তিতুমীরের মতো আরো অনেকগুলি কলেজ আছে, ঢাকা শহরে আছে, ঢাকার বাইরে আছে। তিতুমীর কলেজের বিষয়ে বলি স্যার, তিতুমীর কলেজের বিষয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা ইতিমধ্যে একটা বিবৃতি দিয়েছি। এর পিছনে একটু যাই, যখন 7 কলেজ নিয়ে আন্দোলন হচ্ছিল তখন আমাদের উপদেষ্টা মহোদয় 7 কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথে একটা সভা করেন। সভা করে সিদ্ধান্ত নেন যে 7টা কলেজ নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে আমরা একটা কমিটি করব, হাই পাওয়ার কমিটি করব। সেই অনুযায়ী একটা কমিটি করা হয়েছে ইউজিসির চেয়ারম্যান মহোদয়কে নেতৃত্বে। সেই কমিটি কাজ করছে। এখন একটা বিশ্ববিদ্যালয় করার জন্য কিছুটা সময়ের প্রয়োজন হয়। সেই সিদ্ধান্ত নেওয়ার দুই একদিনের মধ্যেই আবার তিতুমীর বলল যে তারা আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় চায়। এখন আলাদাভাবে তিতুমীরের বিশ্ববিদ্যালয় হওয়ার যে দাবি, সেই দাবির যৌক্তিকতা তো প্রমাণ করতে হবে। কারণ হচ্ছে যে তিতুমীরের মতো আরো অনেকগুলি কলেজ আছে, ঢাকা শহরে আছে, ঢাকার বাইরে আছে। যে কারণে আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে গত শনিবারে একটা বিবৃতি দিয়েছি যে আমরা 7 কলেজের যে দাবি সেটার প্রতি সরকার সহানুভূতিশীল, কিন্তু তিতুমীর কলেজের এটাকে আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় করার বিষয়টা আরো অধিকতর পর্যালোচনার দাবি রাখে এবং সেটা সহানুভূতির সাথে কমিটি বিবেচনা করবে। এর ধারাবাহিকতায় গতকাল ওইটা আবার ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। এর ধারাবাহিকতায় গতকালকে আমাদের উপদেষ্টা মহোদয় একটা বক্তব্য দিয়েছেন টেলিভিশনে, সেখানে উনি একই কথা বলেছেন যে তিতুমীর কলেজ যেই দাবিটা জানাচ্ছে সেইটা অনেক যৌক্তিকভাবে গ্রহণযোগ্য হয় না, তাদের পড়াশোনা যেন এই ধরনের আন্দোলনের ফলে ক্ষতিগ্রস্ত না হয়, সুতরাং সরকার সেটাকেও লক্ষ্য রাখছে।